গাজীপুর মহানগরের ধীরাশ্রম দক্ষিণ খান এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুক্রবার সাতই ফেব্রুয়ারি রাত সাড়ে নটার দিকে এ ঘটনা ঘটে। হামলার সময় স্থানীয়দের মারধরে অন্তত পনেরো জন আহত হয়েছেন। আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, শতাধিক বিক্ষুব্ধ দুর্বৃত্তরা মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালায়। তারা বাড়ির বিভিন্ন অংশে ভাঙচুর করে। এ সময় মসজিদের মাইকে মন্ত্রীর বাড়িতে ডাকাত পড়েছে বলে ঘোষণা দিয়ে লোকজনকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। আর ফোন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের জানানো হয় যে এখানে মোজাম্মেল হোসেনের বাড়িতে হামলা চলছে। তাৎক্ষণিক ছাত্রদের পনেরো থেকে ষোলো জনের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়। তাদের ভাষ্যমতে তারা উপস্থিত হয়ে গেটের মধ্যে একজনকে পায়। তাদেরকে দেখে সে কাউকে ফোন করে, সাথে সাথেই তার ফোন তারা নিয়ে নেয় এবং তাকে ধরে ভেতরে নিয়ে যায়। মুহূর্তে আকস্মিকভাবে গেটের মধ্যে তালা দিয়ে পেছন দিক থেকে লাঠি সোঁটা লম্বা ইত্যাদি হাতে বিশাল একটি দল তাদের উপর হামলা করে বসে এবং তাদের ছাদে নিয়ে যায় ও বেদম প্রহর করে।
ওদের সাহস কত বড়, ওরা মোজাম্মেলের বাড়িতে আইছে। ওই ওকে লকেট টিকো আর কো আমার ফোনটা দেন, ফোন দিই ভাই। আর ফোন দিতে আর ঢুকাও। এই আরে ভাই, আর আটকাও। এই আর আটকাও। এই ওর মোবাইলটা লাগবে, ওর মোবাইলের ভিতর সব আছে। এই ওর মোবাইলের ভিতর সব তথ্য আছে।
আহতদের মধ্যে মোহাম্মদ হিমেল, নাভিল আহমেদ, মোহাম্মদ হাসান, গৌরব, শুভ, ইয়াকুব, অপু, বিশাল, ইমন হোসেন ও জাহিদুল ইসলামের নাম জানা গেছে। তাদের বিস্তারিত পরিচয় পাওয়া যায়নি। আহতদের গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তাদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর হওয়ায় ঢাকায় পাঠানো হয়েছে। গাজীপুর মহানগর পুলিশের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান জানান, প্রাথমিকভাবে জানা গেছে ছাত্র জনতার পরিচয় দিয়ে সাবেক মন্ত্রীর বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এ সময় স্থানীয় লোকজন হামলাকারী ভেবে ছাত্রদের আটক করে মারধর করেছেন। এতে বারো থেকে তেরো জন আহত হয়েছেন বলে তাদের কাছে তথ্য রয়েছে। এই হামলার প্রতিবাদে শুক্রবার দিবাগত রাত পৌনে দুটার দিকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাজীপুরের নেতা মোহাম্মদ আবদুল্লাহ বলেন, শুক্রবার রাতে আমাদের কাছে খবর আসে ধীরাশ্রম এলাকায় সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা ও লুটপাট হচ্ছে। এটি শোনার পর প্রতিহত করতে আমাদের শিক্ষার্থীরা রওনা হন। দ্রুত পনেরো থেকে ষোলো জন ঘটনাস্থলে চলে যান। সেখানে গিয়ে দেখা যায় লুটপাট হচ্ছে। এতে বাধা দিলে পেছন থেকে হুট করেই অনেক মানুষ জড়ো হয়ে যায়। তাদের হাতে রামদাস সহ বিভিন্ন অস্ত্র ছিল। অন্য শিক্ষার্থীরা আসার আগেই ওই পনেরো জনকে ছাদে নিয়ে বেধড়ক পিটিয়ে ও কুপিয়ে জখম করা হয়। পরে অন্যান্য শিক্ষার্থী ঘটনাস্থলে গেলে তাদেরও পেটানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ভিডিও ফুটেজে দেখা গেছে কয়েকজনকে মারধর করা হচ্ছে। এ ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শনিবার বেলা এগারোটায় গাজীপুরের রাজবাড়ী মাঠে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, গাজীপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠকদের উপর আওয়ামী সন্ত্রাসী মোজাম্মেল জাহাঙ্গীরের চাপাতি বাহিনীর হামলার প্রতিবাদে শনিবার বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশে উপস্থিত থাকবেন সারা দেশের আপামর ছাত্র জনতা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দরা। বর্তমানে এলাকায় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছেন। পুলিশ জানিয়েছে, ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ ধরনের সহিংস ঘটনা এড়াতে স্থানীয় প্রশাসন ও রাজনৈতিক নেতাদের মধ্যে সমন্বয় ও সংলাপ জরুরি। সকল পক্ষের সহনশীলতা ও আইন মেনে চলার মানসিকতা বজায় রাখা প্রয়োজন, যাতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা পুনরাবৃত্তি না ঘটে। রাকিবুল ইসলাম রুসের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। এতক্ষণ ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।